আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি মদিনা আসার পর থেকেই এখানে একখানা মসজিদ নির্মাণের জন্য তার মন ব্যাকুল হয়ে পড়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি মদিনায় প্রবেশ করেছেন, আমাকে প্রশ্ন করেছেন প্রথম মসজিদটি কোথায় বানালো? মুসলমানদের প্রত্যেকেরই একান্ত কামনা তিনি তার মেহমান হবেন, তাদের মেহমান হবেন, মদিনাবাসীর মেহমান। নয়নের তাদের নয়নের ভিতরে মনে হয় আকাশের চাঁদ ধরা দিয়েছে। সবাই আবেদন নিবেদন করেছেন, ইয়া রাসূলুল্লাহ এখানে অবতরণ করুন, তাই এই গৃহ আমরা সবাই আপনার, এ গৃহ এবং আমরা সবাই তো আমরা আপনার। ভক্তকুলের সব আবেদন নিবেদনের জবাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার বাহন উটটি তোমরা ছেড়ে দাও, যেখানে ভবিষ্যতে আমার অবস্থান হবে সেটি সেখানেই থেমে যাবে। তাহলে উটটা ছেড়ে দিতে বললো। মদিনাবাসীরা সবাই বলতেছে এখানে আসেন, মদিনাবাসীরা কেউ কেউ বলতেছে এই এলাকায় থাকেন। এখন রাসূল ওই বাহনটি ছেড়ে দিলেন, উটটি যেখানে থেমে যাবে রাসূল সেখানেই থাকার স্থান হবে। তখন কি করলেন, যেখানেই মসজিদ নবমীতে নির্মিত হয়েছে সেখানেই সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই উট থেমে পড়ে। এটাই তার মাতৃকুল বনি নাজ্জারের পল্লী। এই নিকটে সাহাবী হযরতে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহুর বাড়ি ছিল ওইখানে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু আইয়ুব আনসারী এনার দ্বিতল গৃহের নিচতলায় অবস্থান গ্রহণ করলেন, কারণ ওই উটটি ওখানেই থেমে গিয়েছিল যেখানে মসজিদ নবমীতে। আল্লাহর নবী কি করিল মদিনায় যাওয়ার পরে গো, মসজিদ বানাবে মনের বেদনা, একটা মসজিদ নির্মাণ করবে রাসূলেরই মনে, তবে মসজিদ বানাবে তখন হায়রে মসজিদ বানাবে বলছে নবীজি, তিনি আমার পারের কান্ডারি নবী গো, তিনি আমার পারের কান্ডারি।
মুসলমানগণ প্রায় সে তার সান্নিধ্য ধ্যানে চলে যায়, এতে নামাজ আদায়ের সবই সুবিধায়। তাই মসজিদ নির্মাণের জন্য রাসূলুল্লাহর কাছে কইল এক খণ্ড জমির দরকার। সাহাবীদের বলে তোমরা এক খণ্ড জমি খোঁজো যারা, অবশেষে তার দৃষ্টি পড়ে ভূখণ্ডের কান্ডারি, অবশেষেই পড়ে ভূখণ্ডের উপরই। তিনি আমার
নবী আমার পারের কান্ডারি, নবী গো তুমি আমার পারের কান্ডারি।
এক ভূখণ্ডেরও এক ভূখণ্ড, ভূখণ্ডের উপর যেখানে প্রথম বাহন তার থেমেছিল যার, সামান্য এক আছে ভূমি, আশপাশ মানুষ উট বাত্ত জানি, একদিকে খেজুর শুকনা আর দিকে একদিকে খেজুর শুকনা তরি।
নবী আমার পারের কান্ডারি, নবী গো তুমি আমার পারের কান্ডারি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলেছিল, দৃষ্টি পড়েছিল রাসূলের, কি দৃষ্টি পড়েছিল? যে একটু ভূমি খুঁজে, তিনি ভূমি খুঁজতেছে, একখণ্ড জমি খুঁজতেছে। অবশেষে তার দৃষ্টি পড়ে নবীজির সে ভূখণ্ডের উপর যেখানে প্রথম তার বাহন উটটি সামান্য এক খণ্ড ভূমি সেখানে খুঁজে পান। এর এর এক পাশে মানুষ উট বাঁধত, আর একদিকে খেজুর শুকনা আর একদিকে গোরস্থান। তিনি এই ভূমির মালিকের সন্ধান করতে লাগলেন। অনুসন্ধানে জানা গেল যে ভূখণ্ডের মালিক অপ্রাপ্ত বয়স্ক দুই এতিম বাচ্চা, দুই ভাই। সহেল নাম ছিল এক বাচ্চার, আর এক বাচ্চার নাম ছিল সাহল। এই এতিম ভাই দুইজনের অভিভাবক প্রখ্যাত আনসার গোত্রপতি হজরতে আসআদ বিন জোয়ারা, আসাদ বিন জোররা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরতে আসাদকে শিওর ইচ্ছার কথা জানালেন যে আমি এই খণ্ড জমি চাচ্ছি, আমি মসজিদ বানাবো। আসাদ পূর্ব হতেই এখানে নামাজ পড়তেন ওই জায়গাটায় যেখানে রাসূল পছন্দ করেছেন। এই প্রস্তাবে আসাদ খুবই খুশি হলেন।
তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, এহেন শুভকর্মে এই সামান্য ভূখণ্ডের মূল্য প্রদানের কোনো দরকারই নেই, কারণ এই বালক দুইজন এই বালক দুইজন অভিভাবক হিসেবে আমি এই ভূখণ্ড মসজিদ নির্মাণের উদ্দেশ্যে দান করে দিচ্ছি। আমার দয়ার নবী রাসূলুল্লাহ। এবার হযরত সাদ বিন জোররাকে বললা, ভাই দুইজন এতিমকে তুমি অভিভাবক সত্য বটে কি, কিন্তু তাদের স্বার্থহীন কর কোনো কাজ করার অধিকার নাই গো। এইসব কথাবার্তা শুনেই ভূমি, হায়রে, এইসব কথাবার্তা শুনেই এই যে ভূমধ্যকারী বালক দয় জানি,
নবী আমার পারের কান্ডারি, দয়াল গো তুমি আমার পারের কান্ডারি।
এই মসজিদের প্রয়োজনীয় নির্মাণ সামগ্রী যোগদান দিতেন দ্বীনের নবী। মাথা মুখমণ্ডল শ্বশ্রুজে রাশি, ধুলাবালি আর মাটিতে ভরি যাচ্ছে নবীর দেহ মোবারকি। এত সত্ত্বে তিনি পরম উৎসাহী।
দয়াল আমার পারের কান্ডারি,
নির্মাণ সামগ্রী বোঝা মাথায় নিলেন রাসূল আল্লাহ, মুজাহির আনসারি আরো কত জনই এ কাজে অংশগ্রহণ করেছিল। কেউ তখন অংশগ্রহণ করতে গো করিতে পারে নাই তখনই।
নবী আমার পারের কান্ডারি, নবী গো তুমি আমার পারের কান্ডারি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ নির্মাণ কাজে এবার প্রবৃত্ত হয়েছেন, মাথায় করে বোঝা বহন করেছেন। এইসব খবরে সমগ্র মদিনায় একটা হুলাস্থুল পড়ে গেল। যারা তখনও ছিলেন, যারা বাদ ছিলেন, তারা সবাই যথাসম্ভব তাড়াতাড়ি এসে কাজে যোগদান করলেন। সবাইরই অংশগ্রহণে মসজিদ নির্মিত হলো।
এই মসজিদে প্রধানতম বৈশিষ্ট্য হলো এতে কোনো প্রকার কৃত্রিম বা সৌন্দর্য রূপের চিন্তা করা হয় নাই, সম্পূর্ণ সাদামাটাভাবে এই মসজিদের তৈরি করা হয়। কাঁচা ইটের প্রাচীর, খেজুর গাছের আড়া আর খেজুর পাতার ছাউনি, মেম্বর, মেহরব, মিনার, গম্বুজ কিছুই ছিল না। ফলে সাদামাটা নির্মিত এই মসজিদের গুরুত্ব মহত্তা এত দূর বৃদ্ধি পেয়েছিল যে সমকালীন বিশ্বের দুই বৃহত্ শক্তি পারস্য রোম সাম্রাজ্যের বীর সেনাপতি এবং এতদের ও এই দূতদেরও এই মসজিদে প্রবেশ করতে অন্তরাত্মা কেঁপে উঠত। হজরত তামিমদারি আনসারি ইসলাম গ্রহণের পর এই মসজিদ চেরাগবাতি জ্বালিয়ে আলোকিত করার ব্যবস্থাও করে দিল। আয় দয়াল নবী পারের কান্ডারি, তুমি আমার তুমি আমার প্রাণের নবী, উম্মতেরই জাবিন দারি, কান্দে শুইয়া মদিনাতে যাই, কান্দে শুইয়া মদিনার বাড়ি, রাসূল এসে জলসারি, কাদা মাটি উঠবেন তখনই।
নবী আমার পারের কান্ডারি, নবী গো তুমি আমার পারের কান্ডারি।
ওই মসজিদ নববী নির্মাণের পর আসাবে সুপ্পার আশ্রয় স্থল নির্মাণের প্রচেষ্টা শুরু করে দিল। চেষ্টার প্রথম পদক্ষেপ হিসেবে মসজিদ সংলগ্ন ভূমির উপর একটি চতুর্থ নির্মাণ করা হয়। কি চবুতরা নির্মাণ করা হয়। উপরে খেজুর পাতা, ডাল, চতুর্দিক উন্মুক্ত, শত শত গৃহ পরিজনহীন ত্যাগী কর্মী এবং চতুর্থরায় অবস্থান করতেন। এই মহাত্মাগণই ইসলামের ইতিহাসে আসহাবে সুফফা নামে পরিচিতি। নবীজি সাহাবাসর দিনই দায়িত্বে পালনের সাথী, সাথে স্ত্রী পুত্র পরিজন, এই যে পুত্র পরিজনের কর্তব্যের প্রতি লালন পালনের জন্য তিনি তাদেরকে ব্যবসা করতে পাঠাই।
নবী আমার পারের কান্ডারি, নবী গো নবী আমার পারের কান্ডারি।
তাই ব্যবসা বাণিজ্য করিতে তাদের অনেক সময় কাটে। যেতে বলে তারা প্রয়োজন দিনই জ্ঞান অর্জনের জন্য তারা উঠতে পারিত না যারা পক্ষান্তরে সুপ্পাবাসীর কোনো ঘরণী।
নবী আমার পারের কান্ডারি, নবী গো নবী আমার পারের কান্ডারি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি দিনই দায়িত্ব পালনের সাথে সাথে স্ত্রী পুত্র পরিজনের প্রতি কর্তব্য পালনের জন্য তাদেরকে ব্যবসা বাণিজ্য জড়াতে হতো। এতে তাদের অনেক সময় কেটে যেত বলে তারা প্রয়োজনীয় দিনই জ্ঞান অর্জনের জন্য সময় করে উঠতে পারতেন না। পক্ষান্তরে সুপ্পাবাসী কোনো ঘর সংসার স্ত্রী পুত্র পরিজন ছিল না তাদের। এই দলের যিনি বিয়ে করতেন তাকে দল হতে বের হয়ে যেতে হতো। তারা সবসময় নবীজিকে বেষ্টন করে থাকতেন, তার মুখখানি শীতবাণী শুনতেন এবং আত্মাস্ত করতেন। রাতের বেলা নিজের অবস্থানে এবাদতে নিমগ্ন হতেন তারা। কোরআন পঠন পাঠ এবং বিপদ সংকট স্থানে ইসলামের প্রচার আসাপে সুপ্পার প্রধানতম সাধনা ছিল। এই দলের সত্তর জনকে ইসলামের প্রচারের উদ্দেশ্যে নজদে প্রেরণ করা হয়েছিল। প্রতিমধ্যে এরা সবাই কাফেরদের কর্তৃত্বে শহীদ হয়েছিল। আর তুমি তো আমার দয়াল নবী, সাপায়ত করিবা সবই, যেজন তোমায় ভালোবাসিলে পাক পাঞ্জাতনকে ভালোবাসলে ইমান তার মজবুত হবে। আরে পার হইবা তুমি, পার করিবেন রাসূল আখেরি।
নবী আমার পারের কান্ডারি, নবী গো দয়াল আমার পারের কান্ডারি।